রাজধানীর অলিগলি রাস্তায় চলছে পশু কোরবানি। রাজধানীর রাস্তায় অলিগলিতে বাসাবাড়ির সামনে নগরবাসী কোরবানি দিচ্ছে গরু ছাগল। সিটি কর্পোরেশনের নিয়ম নীতি কোনো কাজে লাগেনি। ঈদের নামাজ শেষে যত্রতত্র রাস্তার উপরেই কোরবানি চলছে। ঈদুল আজহায় রাজধানীর নির্দিষ্ট স্থানে পশু কোরবানির আহ্বান জানিয়েছিলেন দুই সিটি মেয়র। সে আহ্বানে সাড়া না দিয়ে ঈদের নামাজ শেষে যত্রতত্র রাস্তার উপরেই কোরবানি চলছে। সোমবার সকালে ঈদের নামাজের পরই ঢাকায় পশু কোরবানি শুরু করেছেন সবাই। তবে যাদের সুযোগ আছে তারা বাসার নিচের গ্যারেজে পশু কোরবানি করেছেন। আর এজন্য পাড়া মহল্লার মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসার শিক্ষার্থীদের ব্যস্ত সময় পার করতে দেখা গেছে। এদিকে কোরবানিতে পশু জবে করার পর মাংস কাটায় ব্যস্ত সময় পার করছেন কসাইরা। রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতি বছরের মতো এবারও কসাইরা এসেছেন। তারা বলছেন, ঢাকায় গরুর প্রতি কমিশন ভালো পাওয়া যায়, তাই তাদের আগ্রহ থাকে। আর কসাই সংকটের কারণে সবাই আজ কোরবানি করছেন না। কেউ কেউ ঈদের দ্বিতীয় ও তৃতীয় দিন পশু কোরবানি করবেন। এদিকে রাজধানীর দুই সিটি কর্পোরেশন শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তুলতে শহরের বিভিন্ন স্থান থেকে কোরবানির পশুর বর্জ্য দ্রুত সরানোর লক্ষ্যে স্বেচ্ছাসেবকরা কাজ করছেন। পশুর বর্জ্য ও রক্তের দূষণ ছড়ানো ঠেকাতে ব্লিচিং পাউডার ছিটানো হবে বলে জানিয়েছেন তারা। পবিত্র ঈদুল আজহায় এবছর দেশে প্রায় 1 কোটি 7 লাখ পশু কোরবানি দেওয়া হবে। শহরকেন্দ্রিক সবচেয়ে বেশি সংখ্যক পশু কোরবানি হবে রাজধানী ঢাকায়।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।